মধ্যপ্রাচ্য অশান্ত হয়ে রয়েছে বেশ কয়েক মাস ধরে, কারণ ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে অশান্তির আঁচ ক্রমেই বাড়ছে। অন্যদিকে রাশিয়া, ইউক্রেন তারাও নিজেদের মধ্যে যুদ্ধে মেতে রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গোটা বিশ্ব যেন অশান্ত হয়ে রয়েছে। তারই মাঝে ভারত এবং তাইওয়ানের অংশ দখল করতে উঠে পড়ে উদ্যোগ নিতে শুরু করেছে চীন। এখান থেকেই প্রশ্ন হচ্ছে যে তাহলে কি আরও একটা বিশ্বযুদ্ধ আমরা দেখতে চলেছি? বিশ্বের প্রত্যেকটি দেশেরই একটা করে ভৌগোলিক সীমারেখা রয়েছে, আর সেই সীমান্ত রক্ষার ব্যাপারে সবকটা দেশই কিন্তু সচেষ্ট। তবে চীনের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে আন্তর্জাতিক আইনকে কোনো রকম কোনো তোয়াক্কা না করে এক প্রকার তাকে বুড়ো আঙুল দেখিয়ে taiwan এবং ভারতের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ করছে লাল ফৌজ। বিতর্কের সূত্রপাত সেনকাকু দ্বীপকে কেন্দ্র করে। পূর্ব চীন সাগরে অবস্থিত এই দ্বীপকে নিজেদের বলে দাবি করে জাপান, চীন এবং taiwan. সেনকাকু নাম জাপান ব্যবহার করে, চীন একে দয়াই বলে, taiwan একে তিয়াউ তাই বলে। এটি আসলে ছোট ছোট অনেক দ্বীপের সমষ্টি। সমস্যা না মিটলে এই সেনকাকু দ্বীপ নিয়ে জাপান এবং চীনের মধ্যে যুদ্ধ লাগতে পারে বলে মনে করছে আন্তর্জাতিক প্রতিরক্ষাবিদরা। এদিকে জাপানের সঙ্গে চীনের যুদ্ধ লাগলে আমেরিকা পাশে দাঁড়াবে জাপানের, আর স্বাভাবিকভাবেই এই যুদ্ধে জড়িয়ে পড়বে আশেপাশের বেশ কয়েকটি দেশও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1945 সাল থেকে 1971 সাল পর্যন্ত এই দ্বীপ আমেরিকার দখলে ছিল। 1971 সালে আমেরিকা এই দ্বীপ জাপানকে দিয়ে দেয়, যা কোনোভাবেই মেনে নিতে চায়নি চীন এবং taiwan. কারণ এই সেনকাকু দ্বীপের চারপাশে রয়েছে প্রাকৃতিক গ্যাস এবং তেলের ভাণ্ডার, যার জন্য তিন দেশের মধ্যে বিতর্ক শুরু হয়। 1990 সালে চীন এবং taiwan এর মানুষ রাস্তায় নেমে আমেরিকার এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদও শুরু করে। এই পরিস্থিতিতে জাপানের কিছু ব্যবসায়ী এই দ্বীপ জাপান সরকারের থেকে লিজে নেয়, যাতে এখানে সামুদ্রিক খাবারের ইন্ডাস্ট্রি তৈরি করা যায়। 2012 সাল, সেই সময় জাপানের লিজ শেষ হওয়ার আগে অবশ্য জাপান সরকার আবার এই দ্বীপ কিনে নেয়, কারণ ততদিনে এই দ্বীপ নিয়ে বিতর্ক আরও বেড়ে গিয়েছে। কিন্তু তখনকার পরিস্থিতি আর বর্তমানের পরিস্থিতি তো এক নয়। সেই সময় জাপানের সেনাবাহিনী অনেক বেশি শক্তিশালী ছিল চীনের তুলনায়, কিন্তু এখন চীন মিলিটারি সুপার পাওয়ার হিসেবে চিহ্নিত হয়েছে, অর্থাৎ তাদের ক্ষমতা আগের থেকে অনেক অনেক বেড়েছে।
তাই চীনের সঙ্গে যুদ্ধ লাগলে জাপান একা পেরে উঠবে না, সেক্ষেত্রে জাপান আমেরিকার সাহায্য নেবে। আমেরিকাও জানিয়েছে যে যে কোনো পরিস্থিতিতে যুদ্ধ লাগলে জাপানকেই তারা সাহায্য করবে। এদিকে 1945 সাল থেকে তাইওয়ানকে নিজের অংশ হিসেবেই মনে করছে চীন। এমনকি চীনের একটি নীতিও রয়েছে, চীনে কোনো দেশ ব্যবসা করতে এলে তাইওয়ানকে তাদের অবিচ্ছেদ্য অংশ হিসেবে মানতে হবে ওই দেশকে। তাই জাপান ও চীনের মধ্যে যুদ্ধ লাগলে taiwan জাপানের পক্ষই নেবে, সেটা স্বাভাবিক। যদিও সেনা সংখ্যা, প্রযুক্তি কোনো দিক থেকেই জাপান চীনের সমকক্ষ taiwan কিন্তু নয়। তবে সুপার পাওয়ার আমেরিকা জাপানের পক্ষ নেওয়ায় জাপানের দিকে ঝুঁকছে taiwan. এদিকে জলপথের পাশাপাশি ভুটান সীমান্ত দিয়ে ভারতের অংশও দখল করার জন্য ধীরে ধীরে এগোচ্ছে চীন। এমনিতেই অরুণাচল প্রদেশ নিয়ে চীন এবং ভারতের মধ্যে দ্বন্দ্ব তো রয়েছে। ভারতের অরুণাচল প্রদেশকে নিজেদের অংশ বলে মনে করে লাল ফৌজ, ম্যাপেও তার উল্লেখ করে। কিন্তু এই ঘটনার তীব্র প্রতিবাদ করে ভারত। এছাড়াও দুদেশের সেনাদের মধ্যে চোরাগুপ্তা হামলা তো প্রায়শই চলে। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুদেশের সেনা প্রধানদের মধ্যে ফ্ল্যাগ মিটিং হলেও কিছুদিন পরপরই অশান্ত হয়ে ওঠে চীনের সঙ্গে ভারতের সীমান্তের পরিস্থিতি। ডোকলাম ইস্যু থেকে শুরু করে গালওয়ান সংঘর্ষ এখনো পর্যন্ত কার্যত এইসবের থেকে শিক্ষা নিয়ে তাই চীনকে কোনো মতেই আর বিশ্বাস করতে চাইছে না ভারত। সম্প্রতি উপগ্রহ চিত্র দেখা গিয়েছে যে সীমান্ত নিয়ে আলোচনা চলাকালীন চীন ভুটানের বিস্তীর্ণ অংশ নিজেদের বলে দাবি করে সেখানে নির্মাণ কাজ শুরু করে দিয়েছে। এই অংশ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, শিলিগুড়ির করিডোর, যাকে চিকেনস নেক বলা হয়। ভারতের হাতে চাঞ্চল্যকর এই স্যাটেলাইট ছবি সামনে এসেছে। কেন এই করিডোরটাকেই চীন টার্গেট করছে? তার কারণ হচ্ছে ব্যবসায়িক স্বার্থ। যে স্যাটেলাইট ইমেজ সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে যে আলোচনার এই প্রক্রিয়া চলার মধ্যেই ভুটানের সঙ্গে বিতর্কিত সীমান্ত অঞ্চলের আরও জমি দখল করে সেখানে নির্মাণ কাজ শুরু করেছে লাল ফৌজ। বেউল খেনপাজং অঞ্চলে জাকারলাং উপত্যকার বিস্তীর্ণ অঞ্চলের রাস্তা এবং ঘাঁটি তৈরি করে এগোচ্ছে চীন।
উত্তরবঙ্গের শিলিগুড়ি করিডোর দিয়ে ভুটানের সঙ্গে ভারতের যোগাযোগের বড় মাধ্যম হচ্ছে এই চিকেনস নেক। ভুটান বর্ডার থেকে দূরত্ব শিলিগুড়ির কিন্তু খুব বেশি নয়। এই পরিস্থিতিতে যদি ভুটানের বিস্তীর্ণ অংশ চীনের দখলে চলে যায়, তাহলে কি ভুটান সীমান্ত দিয়ে বাংলার বিস্তীর্ণ অংশ চীন দখল করে নিতে পারে? সেই আশঙ্কাও কিন্তু মাথাচাড়া দিচ্ছে। এখন কথা হচ্ছে যে এই আশঙ্কা কিন্তু একেবারেই অমূলক নয়। সেনা তৎপরতা দেখে অন্তত সেটাই আন্দাজ করা যাচ্ছে। ভুটানের মধ্যে দিয়ে বাংলা দখল শুরু, কিন্তু চীনের দীর্ঘদিনের প্ল্যান। আর এই স্যাটেলাইট ইমেজ থেকে এটাই বোঝা যাচ্ছে যে চীনের পিপলস লিবারেশন আর্মি ভুটানের যেখানে পৌঁছে গিয়েছে সেখান থেকে অরুণাচল প্রদেশের দূরত্ব মাত্র 50 কিলোমিটার। বেউল খেনপাজং অঞ্চলের জাকারলাং উপত্যকার বিস্তীর্ণ অঞ্চলে রাস্তা এবং ঘাঁটি তৈরি করে এগোচ্ছে চীন। ঘটনাচক্রে প্রস্তাবিত এই সীমান্ত চুক্তিতে ভুটান যে সমস্ত এলাকা চীনের হাতে তুলে দেবে তার মধ্যে ডোকলামও থাকতে পারে। আর এই বিষয়টাই দিল্লির চিন্তা বাড়াচ্ছে, কারণ নিরাপত্তার প্রশ্নে কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোরের খুব কাছেই রয়েছে ডোকলাম, তাই উদ্বেগ বাড়ছে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরের একাধিক এলাকায় নিজেদের আধিপত্য বিস্তার করেছে চীন। বাংলাদেশের চট্টগ্রাম বন্দর, এছাড়াও শ্রীলঙ্কা, পাকিস্তান, মায়ানমারের সমুদ্র বন্দর ব্যবহার করে নৌমহড়াও দিতে দেখা যাচ্ছে চীনকে। এছাড়া অন্য দেশের সমুদ্র সীমানায় ঢুকে পড়ে চীনের নজরদারি মাছ ধরার নৌকার কথা তো জানা আছেই। তাই সমুদ্র ও স্থলপথেও ধীরে ধীরে ভারতের দিকে এগোচ্ছে চীন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।